এক শান্ত গ্রামে থাকে মুট্টু আর পুঁটি। মুট্টু খুবই পাগলাটে আইডিয়া দেয় আর পুঁটি সব সময় বুদ্ধি করে ওকে বাঁচায়।
পুঁটি, জানিস আমি কি ভাবছি?
হ্যাঁ, তুমি যা ভাবো সেটাই তো গ্রামের সমস্যা হয়ে যায়।
না রে, আজ আমি টাইম মেশিন বানাবো।
তুই ঘড়ির ব্যাটারি পাল্টাতে পারিস না, টাইম মেশিন বানাবি?
মুট্টু তার দাদুর পুরনো টিন, পুরনো ঘড়ি আর ব্যাটারি দিয়ে বানাতে লাগল এক অদ্ভুত মেশিন। এরপর মুট্টু অনেক চেষ্টার ফলে বানিয়ে ফেলল টাইম মেশিন।
দেখ পুঁটি, যদি আমরা এই বোতাম টিপি তাহলে ভবিষ্যতে চলে যাব।
তুই যদি ভবিষ্যতে চলে যাস, আমি বেলচা নিয়ে পেছনে দৌড়াবো।
ঝলমলে আলো আর দুজন মিলে কোথায় যেন গায়েব হয়ে গেল।
এইটা কোন জায়গা রে পুঁটি? সব ঘর তো কাঁচের।
ওরে বাবা, এখানে তো ধনী মানুষ থাকে মনে হচ্ছে। ওই দেখ আসছে।
এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা, তোমরা কি জানো যে তোমরা 2050 সালে এসেছো?
তাহলে কি পুঁটি এখনো ঝগড়া করে?
মুট্টু, তুই চুপ থাক, বেয়াদবি করিস না।
তারা দেখে ছোট্ট ছোট্ট কি যেন উড়তেছে তার বাড়ির উপরে।
তোমাদের টাইম মেশিনে যদি ত্রুটি থাকে তাহলে তোমরা আর ফিরে যেতে পারবে না।
ত্রুটি মানে? আমি তো ইউটিউব টিউটোরিয়াল দেখে বানিয়েছি।
তাহলে তুই ভিডিওটা স্কিপ করিস কেন?
পুঁটি ধনী লোকটির সাহায্যে মেশিনটা ঠিক করে, কিন্তু টাইম মেশিনে শুধু একবার চালু করার সুযোগ আছে।
তাহলে আমরা যদি ভুল টাইমে যাই?
তুই আগে ব্যাটারির দিকটা ঠিক রাখ।
তারা টাইম মেশিনে বসে বোতাম চাপল। আবার ঝলমলে আলো, ধুম করে সব ঘুরে গেল।
ইয়েস, আমরা ফিরে এলাম।
দেখ আশেপাশে, এই তো আমাদের গ্রাম।
না রে, ওই দেখ, আমি ছোট আর তুই খাবার খাচ্ছিস।
ওরা ভুল করে চলে গিয়েছিল নিজেদের ছোটবেলার টাইমে।
দেখ, সময় নিয়ে খেলা মানে নিজেকেই হারিয়ে ফেলা।
তাহলে আমি এবার চা বানানোর মেশিন বানাবো।
তাহলে আমি গ্রাম ছাড়ব।
আর এইভাবে শেষ হল টাইম মেশিন অভিযান, যেখানে সময়ও মুট্টুর পাগলামি সামলাতে পারেনি।
আরও কিছু নতুন ভিডিও আসবে খুব শীঘ্রই মুট্টু ও পুঁটি।
ততক্ষণ পর্যন্ত ভিডিওটাতে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।